মরা মানুষকে কেন্দ্র করে যে খাদ্য অনুষ্ঠান করা হয়, এটা মানবাধিকার লঙ্ঘন করা। যেই লোকটা মারা গেল, তার বউ বোঝে যে সে কি হারালো, তার তিনটা এতিম ছেলে বোঝে যে আমরা কাকে হারালাম। অথচ এই অসহায় মানুষকে আল্লাহ অনুমতি দিয়েছে, 3 দিন তুমি শোক পালন করবে, আর বউ হলে 4 মাস 10 দিন, অথচ ওই বাড়িতে মানুষ খেতে যায়। এটা মানুষের জ্ঞান কি হতে পারে? আজকে আমার এই বক্তব্যে যদি আপনি নিয়ত করেন, আমি আমার জীবনে যদি যা রুজি আছে আমি খাবো, কোনোদিন মৌতি খানা খাবো না, আমরা মনে করবো আজকের বক্তব্য সার্থক ইনশাআল্লাহ। মনে থাকবে? আরে ধোকা দিচ্ছে, সামনাসামনি বোঝা যায়। আপনি হুজুরকে খাওয়ান, মিলাদ চালু থাকুক, শুধুমাত্র হাদিয়া বন্ধ করে দেন, যাওয়ার সময় হুজুরের হাতে টাকা দিবেন না, দেখবেন 20 মিনিটের মোনাজাত রাতারাতি 6 মিনিটে চলে আসে। হুজুরকে ফোন দিলে বলবে আমার পেটের ব্যথা, আমি অন্য কাউকে পাঠাচ্ছি। হুজুর খুব একটা গুরুত্ব দিতে চাইবে না, শুধুমাত্র টাকা বন্ধ করে দেন। অসুস্থ ব্যক্তির পাশে খতম করার জন্য হুজুরকে ফোন দেন, এসে বলেন, হুজুর আমার মনটা চাইছে আমার এই অসুস্থ বাপের জন্য 10টা খতম দিবেন, একটানা 3 দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি আসেন, কিন্তু টাকা দিবেন না, দেখবেন এলাকা ছেড়ে চাকরি ছেড়ে চলে যাবে। এসব ভঙ্গিমা সব আপনাদের দোষ। আপনারা যত বেশি অলস হবেন, যত বেশি বোকা হবেন, তত বেশি এই হুজুরের লাভ।